সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিক স্বাগত।
আজকের ভিডিওতে আমরা জানব ক্যালপ্লেক্সের ভূমিকা। এই ওষুধটি পাখির হাড় মজবুত করতে, ডিমের খোলস শক্ত করতে এবং বাচ্চার সুস্থ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন বিস্তারিত জেনে নিই ক্যালপ্লেক্সের সঠিক ব্যবহার ও উপকারিতা।
পাখির ঔষধ ক্যালপ্লেক্সের উপকারিতা ও ব্যবহার বিষয়ক প্রতিবেদন। ভূমিকা। পাখির স্বাস্থ্য ঠিক রাখা একজন পাখিপ্রেমী বা ব্রিডারের অন্যতম দায়িত্ব। বিশেষ করে ফিঞ্চ, লাভবার্ড, বাজরিগার, ককাটেল প্রভৃতি ছোট পাখিরা নিয়মিত ভিটামিন, মিনারেল ও মেটাবলিজম সাপোর্ট না পেলে দুর্বল হয়ে পড়ে। এই অবস্থায় Calplex একটি অত্যন্ত কার্যকর ভিটামিন মিনারেল টনিক হিসেবে কাজ করে। Calplex কি? Calplex একটি মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট, যা মূলত পাখির বৃদ্ধি, পালক গজানো, ডিম উৎপাদন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এতে রয়েছে প্রাকৃতিক iodine, calcium, phosphorus, iron, vitamin A, D three, E O B complex. উপকারিতা। এক, পালক ঝরার সময় সাহায্য করে। পাখির পালক নতুনভাবে গজানোর সময় দেহে প্রচুর পুষ্টির প্রয়োজন হয়। Calplex সেই ঘাটতি পূরণ করে, ফলে পালক দ্রুত ও সুন্দরভাবে জন্মায়। দুই, ডিম উৎপাদন বৃদ্ধি করে। মাদি পাখির ডিম পাড়ার ক্ষমতা ও ডিমের মান উন্নত করে। ডিমের খোলস শক্ত ও স্বাস্থ্যবান বাচ্চা ফুটতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে পাখির ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, ফলে ঠান্ডা, সর্দি, দুর্বলতা ও অন্যান্য রোগ থেকে রক্ষা পায়। চার, বাচ্চা পাখির দ্রুত বৃদ্ধি ঘটায়। ছানারা দ্রুত বড় হয় এবং সক্রিয় থাকে, হাড় ও পেশি মজবুত হয়। পাঁচ, ব্রিডিং কন্ডিশন উন্নত করে। প্রজনন মৌসুমে পাখির হরমোন ভারসাম্য ঠিক রাখে, ফলে জোড়া পাখি সহজে মিলন করে ও বাচ্চা উৎপাদন সফল হয়। ব্যবহার বিধি। প্রতিদিন পানিতে মিশিয়ে দিন। এক লিটার পানিতে পাঁচ থেকে সাত ফোঁটা বা এক মিলি Calplex মিশিয়ে ব্যবহার করুন। সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করাই যথেষ্ট। গরমে ফ্রেশ পানি প্রতিদিন পরিবর্তন করুন। সতর্কতা: ওভারডোজ করবেন না। অন্য ভিটামিনের সঙ্গে একসাথে না দেওয়াই ভালো। ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। উপসংহার: সঠিক পরিমাণে Calplex ব্যবহার করলে পাখি থাকবে সবল, সক্রিয় ও ডিম উৎপাদনে সক্ষম। এটি একটি সম্পূর্ণ ভিটামিন মিনারেল টনিক, যা পাখির সার্বিক সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর।